শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর একশো চুয়াত্তর পৃষ্ঠার তিন নম্বর অঙ্কটি। এর আগে আমি এক দুই করাইছিলাম, তোমাদেরকে দেখাই দিয়েছিলাম কেমন হবে। তিন নম্বরে তোমরা দেখবে প্রতিটি সমীকরণের পাশে থাকা কলামের ভিতরের মানগুলো থেকে সঠিক মূল্যটি বেছে নাও, অবশিষ্ট মানগুলো কোন সমীকরণ মূল হবে কিনা বা হবে না তা ব্যাখ্যা করো। তাহলে এখানে তোমাদেরকে আমি এই এক নাম্বার যেটা আছে ওয়ান নাম্বার অঙ্কটি তুলেছি, সেখানে তোমাদের কি করতে হবে, এই এই যে মানগুলো আছে সে মানগুলোকে আলাদা আলাদাভাবে দেখাতে হবে। তোমরা লিখবে x সমান টেন হলে তখন আমাদের কি হবে সেটা হবে, দেখো টু এক্স আছে, টু গুণ টেন প্লাস ফাইভ, এটা হলো বাম পক্ষ, বাম পক্ষ। তোমরা এখানে বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড লিখতে পারো, লেফট হ্যান্ড সাইড, খুশি তোমরা যেটা লিখতে চাও সেটাই কিন্তু তোমরা লিখতে পারবে, কেমন বন্ধুরা? তাহলে দেখা যাক এখন আমি এখানে কি বসালাম, এটা কিন্তু এক্স এর মানটা বসিয়ে দিলাম। তোমরা যদি এখানে নাও লেখো প্রথমবার তাতেও চলবে, এখানে লিখতে পারবে এই অঙ্কটা তুললাম, এটা হলো বাম পক্ষ, সমান তুমি কি লিখতে পারবে এক্স টেন ফাইভ, এই টু গুণ এক্স এর জায়গায় টেন, সেখানে আমি টেন বলেছি, টোয়েন্টি যোগ ফাইভ টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো এখানে এটা কত মান দিয়েছিল ফিফটিন, পেয়েছি কত টোয়েন্টি ফাইভ। তাহলে এটা কি সমীকরণ গঠন করেনি, অর্থাৎ আমরা লিখে নিব এটাকে, এটাকে কি বলেছে, এটা আমরা কি পাচ্ছি সমীকরণ সঠিক নয়, অর্থাৎ তোমরা লিখতে পারো লেফট হ্যান্ড সাইড নহে রাইট হ্যান্ড সাইড, এইভাবে লিখে দিলেও কিন্তু হচ্ছে। এরপরে যখন আমরা পরের মানটা দেখব ফাইভ, এখান থেকে আমি সামনে দেখাবো, তোমরা নিচে দেখা দেবে, কারণ আমার যদি তোমাদের জায়গা থাকে তাহলে তোমরা সামনে দেখাতে পারবে, this is no problem. তাহলে এখানে কি x equal to five হলে Left hand side equal to two x plus five equal to two গুণ ফাইভ যোগ ফাইভ সমান টেন যোগ ফাইভ সমান ফিফটিন সমান রাইট হ্যান্ড সাইড। এখানে কিন্তু সমান নহে রাইট হ্যান্ড সাইড লিখতে পারতে তোমরা। তাহলে এখানে কি পেয়েছি দেখো, এখানে কত পেয়েছি ফিফটিন, এখানে আছে কত ফিফটিন, তাহলে এটা সঠিক। এবার তোমরা লিখে দিবে। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা আছে, এরা বলেছিল যে মূলটি বেছে নাও, তাহলে মূল পেলাম কত এটা, এখানে লিখে নিতে পারো এক্স, এক্স এর মূল সমান ফিফটিন, এটা লিখতে পারি। তাছাড়া আরো একটি কথা তোমাদেরকে বলেছে, সেটা হলো মানগুলো কেন সমীকরণটির মূল হবে না ব্যাখ্যা করো। তাহলে সেই ব্যাখ্যা তো আমরা প্রত্যেকবারই করে দিচ্ছি, এটা ব্যাখ্যা করা হয়েছে কেন হয়নি, এটা মান আমরা ব্যাখ্যা করেছি। এরপরে আমি যদি এর পরের মানটা বসাই তখন x equal to minus five হলে left hand side equal to কি হবে, আমরা দেখতেছিলাম টু এক্স প্লাস ফাইভ সমান টু, এরপরে ইন্টু দিয়ে minus five plus five equal to কি হয় minus ten plus five equal to হয় মাইনাস ফাইভ। তাহলে কি এটা right hand side equal to নয়, তাহলে রাইট হ্যান্ড সাইড লিখবো রাইট হ্যান্ড সাইড, তাহলে কি পেলাম এটা রাইট হ্যান্ড সাইড সমান নয়। তাহলে বন্ধুরা আমি তোমাদেরকে এক নাম্বার যেটা সেটা তোমাদের দেখাতে সক্ষম হয়েছি আশা করি। তাহলে এরপরে আমরা এরপরে যে দুই নাম্বার অঙ্কটি আছে সেটা করব। দুই নাম্বার অঙ্কটিতে কি বলেছে সেটা দেখি। আগে বোর্ড বোর্ডটা একটু পরিষ্কার করে নিই কেমন। হ্যাঁ, তাহলে বন্ধুরা দুই নাম্বারটায় কি বলেছে দেখি। দুই নাম্বারটা লিখেছে ফাইভ মাইনাস ওয়াই, দুই five minus y equal to seven, এখানে মান দিছে প্রথম টু এর টু মাইনাস টু, এই মানগুলো বসাতে হবে। তাহলে বন্ধুরা আমরা কি করব, প্রথম আমরা লিখব y equal to, আমরা কি পাইলাম y equal to টুয়েলভ হলে না, y equal to twelve হলে তাহলে কি হয় দেখি, মাইনাস ফাইভ এনে লিখবা left hand side, left hand side equal to minus five sorry five minus y equal to minus twelve সমান, তাহলে কিন্তু আমার এখানে আসে কি মাইনাস সেভেন, তাহলে কি ইকুয়াল টু নয় রাইট হ্যান্ড সাইড, তাহলে এটা রাইট হ্যান্ড সাইড নয়, অর্থাৎ এটা গ্রহণযোগ্য নয়, আমরা নিতে পারছি না। পরে যখন আবার দেখাবো y equal to two হলে তখন কি হবে, left hand side equal to minus five minus y equal to five minus two equal to three equal to নহে রাইট হ্যান্ড সাইড, তাহলে এটাও কিন্তু গ্রহণযোগ্য নয়। এখন যাব আমরা পরবর্তী যেটা বলেছে y equal to minus two হলে তখন কি হবে, left hand side equal to minus five sorry five minus y five minus minus two minus minus plus হয়ে গেল, five plus two equal to seven equal to right hand side. তাহলে আমরা কোনটা গ্রহণ করতে পারলাম, মাইনাস টু। তাহলে আমরা লিখে দিতে পারি এখানে সঠিক হলো মাইনাস টু এবং অন্যগুলো সঠিক নয়। তাহলে বন্ধুরা আমরা দ্বিতীয় যেটা পেয়েছি সেটাকে আমরা করলাম। তাহলে এখন আমরা কোনটা করতে পারি, তৃতীয় যেটা দেয়া আছে তৃতীয়টা করব, কেমন? তৃতীয়টা করব। তাহলে তৃতীয়টা করলে আমরা দেখতে পাই তৃতীয়টায় কি আছে বন্ধুরা, তোমরা দেখবে তৃতীয়টা five x two equal to three x plus eight. এখানে কি কি মান দিয়েছিল আমাদেরকে, ফাইভ ওয়ান মাইনাস ফাইভ। তাহলে এগুলো আমরা প্রয়োগ করে দেখব। তাহলে আমরা এটাকে আগে লিখে নেই, দেখা যাক কি হয়, কিভাবে হবে।
আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা আমরা পেয়ে গেছি। এরপরে লিখব x সমান ফাইভ হলে, তাহলে x সমান ফাইভ হলে আমরা কি করব, left hand side equal to five x minus two equal to five হলে কিন্তু five into five minus two equal to twenty five minus two equal to twenty three. তাহলে এটা কিন্তু পেয়েছি, আমরা কিন্তু রাইট হ্যান্ড সাইড পাইনি। এবার আমাদেরকে নিতে হবে right hand side. Right hand side equal to three into না থ্রি এক্স লিখি plus eight equal to three into five plus eight. এখানে যদি এটাকে যোগ করি তাহলে গুণ করি তাহলে হয় ফিফটিন প্লাস এইট হয় টোয়েন্টি থ্রি। তাহলে এখানে যেমন হয়েছে তাহলে আমরা কি করব, লিখব অতএব left hand side equal to right hand side. এইখানে কিন্তু আমরা এটাকে একটি পেয়ে গেছি। এরপরে যদি দেখাই তাহলে আমাদের কি কি হবে, এখন আমরা এটাকে পেয়ে গেছি। তারপর একটা দেখি, তারপরে দিয়েছে one, x is equal to one হলে five sorry left hand side equal to five x minus two সমান five into one minus two equal to হয় থ্রি। এখানে রাইট হ্যান্ড সাইড যদি লিখি সমান হয় থ্রি এক্স প্লাস এইট সমান three into one plus eight equal to eleven. তাহলে এখানে পাইছি থ্রি, এখানে পাচ্ছি ইলেভেন। তাহলে অঙ্কটি কি সঠিক নয়, লিখে দিব right left hand side equal to নহে রাইট হ্যান্ড সাইড, তাহলে এটা সঠিক নয়। তাহলে আমরা এটা দেখালাম। এরপরে যেটা আছে সেটা আমরা লিখে নিই, এটা আবার অতিরিক্ত লিখতে হয় যেহেতু এটা থাকুক। আমরা এখানে লিখব মাইনাস ফাইভ হলে লেফট হ্যান্ড সাইড, এটাও আমরা না মুছে পারতাম, minus two equal to five into minus five minus two equal to হয় কত টোয়েন্টি ফাইভ, সেটা হয় minus twenty five minus two, কেমন ইকুয়াল টু হয় মাইনাস টোয়েন্টি সেভেন। এটা গেল left hand side. Right hand সাইডটা একটু এই পাশে আগেই লিখি, right hand side equal to three x plus eight equal to Three into minus five plus এখানে হয় মাইনাস ফিফটিন, সরি এটা কেন হলো, ও সে ঠিক আছে, ফিফটিন প্লাস এইট, আমি এইটা করতেছি এখন, তাহলে এখান থেকে যদি যায় এটা মাইনাস সেভেন। দেখো এখানে যেটা আসছে এটা সেটা আসেনি, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড এবং লেফট হ্যান্ড সাইড সঠিক হয়নি। তারপরে বন্ধু চার নাম্বারটা যদি লিখতে যাই, চার নাম্বারটা যদি আমরা দেখতে যাই তাহলে কি আসে সেটা দেখি। নাম্বার ফোর এখানে আছে two y plus two equal to sixteen, কোনটা গ্রহণযোগ্য সেটা বলেছে এইটিন, নাইন, সরি সেভেন। তাহলে আমরা প্রথম যেটা দেখতে যাব y equal to eighteen হলে left hand side equal to two y plus two equal to কি আসে two into eighteen plus two equal to কি আসে থার্টি এইট, এখানে মাত্র সিক্সটিন, তাহলে লিখব নহে রাইট হ্যান্ড সাইড। এরপরে আমরা যদি y equal to nine হয় হলে left hand side equal to two y plus two equal to two into nine plus two equal to two one eight plus two. দেখো এখানে প্লাস টু, তাহলে আমরা কিন্তু সিক্সটিন পাচ্ছি না, পাচ্ছি টোয়েন্টি ইকুয়াল টু নহে রাইট হ্যান্ড সাইড, তাহলে এটাও আমাদের গ্রহণযোগ্য নয়। এখন আমরা যদি লিখি, সরি এটা তো লেখার দরকার নেই, এখানে হবে y equal to seven হলে left hand side equal to two y plus two equal to two into seven plus two, fourteen plus two equal to sixteen equal to right hand side. তাহলে আমরা কোনটা পেয়েছি, লাস্টেরটা পেয়েছি, এটা রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ এখানে y মান যদি এটা হয় তাহলে সেটা গ্রহণযোগ্য হয়েছে। এরপরে যে অঙ্কটি আছে সেটাও এরকমের সোজা, দেখে নাও কিভাবে করবে বন্ধুরা। এখানে কি আছে, four z four z minus five equal to two z plus nineteen. এই যে জিনিসটা দিয়েছে এখানে প্রথমে দিয়েছে টুয়েলভ, তারপর দিয়েছে সেভেন, তারপর দিয়েছে ফোর, এগুলো দেখাতে হবে। তাহলে জেড ইকুয়াল টু টুয়েলভ হলে left hand side equal to four z minus five equal to আমরা কি পাচ্ছি বন্ধুরা, এখানে ফোর ইন্টু হবে টুয়েলভ মাইনাস ফাইভ, এখানে four minus five four three, এটা আসছে। এখন আমরা যদি এটা রাইট হ্যান্ড সাইড লিখি, right hand side equal to two z plus এত, এই ক্ষেত্রে এখানে লিখব two into twelve plus nineteen, এখানে হয় two four plus nineteen equal to নয় আর চার তেরো, এখানে ফোর। অর্থাৎ রাইট হ্যান্ড সাইড এবং লেফট হ্যান্ড সাইড সঠিক, left hand side equal to right hand side. তাহলে আমরা কিন্তু এটা পেয়ে গেছি। অপরগুলোও তোমরা এভাবে করবে। যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো, এটাই সকলেরই প্রত্যাশা। ভালো থাকো, ওকে, গুড বাই।